رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي رب زدني علما। আমি প্রথমেই সূরা আসর থেকে দুইটা আয়াত আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সময়ের কসম খেয়ে বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ খাসারার মধ্যে, নোকসানের মধ্যে, ঘাটার মধ্যে পড়ে আছে। কিন্তু চার শ্রেণীর ব্যক্তিকে ছাড়া, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, চার শ্রেণীর ব্যক্তিকে ছাড়া, যারা ঈমান এনেছে, আর যারা নেক আমল করেছে, আর যারা মানুষদেরকে হকের দিকে আহ্বান করেছে, আর যারা ধৈর্য ধারণ করেছে। সম্মানীয় উপস্থিতি, এই চার ধরনের ব্যক্তিকে ছাড়া পৃথিবীর বুকে যত মানুষ আছে সব ক্ষতিগ্রস্তর অন্তর্ভুক্ত। সম্মানীয় উপস্থিতি, তাই আমি আপনাদের সম্মুখে কয়েকটি এরকম কয়েকটি বস্তু আছে যে বস্তুগুলো বেশি ক্ষতিগ্রস্ত, বেশি মানুষদেরকে নোকসানের দিকে আগিয়ে নিয়ে যায়, তাই সেইগুলো কিছু কথা আপনাদের সম্মুখে আমি তুলে ধরব। সম্মানীয় উপস্থিতি, যেরকম ক্ষতিগ্রস্ত বস্তুর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো শিরক, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অন্য কাউকে অংশীদার স্থাপন করা। শিরিক শব্দের অর্থ হচ্ছে সমকক্ষ, আর ইসলামিক পরিভাষায় শিরিক বলা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের সাথে বা তার ক্ষমতা, তার রুবুবিয়াত, তার উলুহিয়াত, তার আসমা ও সিফাতের সাথে অন্য কাউকে তার সমকক্ষ ভাবা, এর নাম হচ্ছে শিরক। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় এই শিরিক থেকে মানুষদেরকে বাঁচার জন্য, শিরিক থেকে মানুষদেরকে দূরে থাকার জন্য আহ্বান জানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই শিরিক গুনার ভয়াবহতা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করছেন যে ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে এরকম একটি ভয়ানক গুনাহ যে গুনার সমতুল্য কোনো গুনাহ হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে পরে আরও বলছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান এনেছে আল্লাহ রাব্বুল আলামিনের উপর, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম, এবং তাদের ঈমানটাকে জুলুম অত্যাচারের সাথে মিশ্রিত করেনি, তারাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত। এই আয়াত যখন অবতীর্ণ হয়, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে কে এরকম আছে যারা জুলুম অত্যাচার, শিরিকের কথা এখানে বলা হয়নি, এখানে জুলুমের কথা বলা হয়েছে, আমাদের মধ্যে কে আছে যে জুলুম অত্যাচার করে না? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, লাইসা হুয়া কামা তাজুন্নুন, ইন্নামা হুয়া কামা ক্বালা লুকমানুল ইবনি ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। তোমরা যেটা ভাবছো সেটা নয়, এর থেকে মুরাদ হচ্ছে সেই যা হযরত লুকমান আলাইহিস সালাতু সালাম তার ছেলেকে বলেছিল, হে আমার মহব্বতের ছেলে, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অন্য কাউকে অংশীদার স্থাপন করবে না। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে তুলে ধরেছেন। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, শিরকটা ভয়ানক একটি গুনাহ। তাই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় এই শিরকটাকে হারাম করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, উবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর ইবাদত করো, তার সাথে অন্য কাউকে অংশীদার স্থাপন করো না। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যে শিরকটা এরকম একটি ভয়াবহ গুনাহ যে গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন কখনোই ক্ষমা করবেন না। তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শিরক এরকম একটি গুনাহ যে গুনাহকে কখনোই ক্ষমা করবেন না, কিন্তু শিরক ব্যতীত অন্য গুনাহ পৃথিবীর বুকে যত থাকুক না কেন আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে তাকে ক্ষমা করে দিতে পারে, কিন্তু শিরককে কখনোই ক্ষমা করবেন না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের 70 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা, কিন্তু যারা তওবা করবে শিরক করার পরেও এবং নেক আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান রাখবে, তারা তাদের গুনাহ খাতাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নেকি দিয়ে পরিবর্তন করে দেবেন। সুবহানাল্লাহ।
আচ্ছা, আপনারা একটু আগে আসেন, পিছনে বহুত দাঁড়িয়ে আছে, করতেছে, পারতেছে, তাই আসতে পারতেছে না। ওদিকে একটু আগে আসেন, এইখান থেকে বসে যান, ছোট আপনারা একটু আগে আসুন, আর আপনি একটু আগে আসেন, পিছনে বহুত মানুষ দাঁড়িয়ে আছে।
সম্মানীয় উপস্থিতি, শিরিকটাকে দুইটি ভাগে বিভক্ত করা হয়েছে, যা আমরা হয়তো সবাই জানি যে শিরকে আকবর এবং শিরকে আসগার। শিরকে আকবরকে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। আমরা যারা হয়তো দিন সম্পর্কে কিছু জ্ঞাত, তারা হয়তো জানে যে তৌহিদটাকে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। একটি হচ্ছে তৌহিদের রুবুবিয়্যাত, একটি হচ্ছে তৌহিদ আসমা সিফাত, একটি হচ্ছে তৌহিদ উলুহিয়াত। তেমনিভাবেই শিরিকটাকে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। একটি হচ্ছে শিরিক ফির রুবুবিয়্যাহ, শিরিক ফিল আসমা ওয়াস সিফাত, শিরিক ফিল উলুহিয়াহ। রবের সাথে, রুবুবিয়াতের সাথে শিরিকের অর্থ হচ্ছে কোনো ব্যক্তি যদি মানল যে আল্লাহ ব্যতীত কোনো ব্যক্তি এই পৃথিবীর বুকে কোনো মানুষকে লালন পালন করতে পারবে না, তাহলে তিনি রুবুবিয়াতের সাথে শিরিক করলো। কোনো ব্যক্তি যদি এটা ভাবে যে আল্লাহ রাব্বুল আলামিনের যতগুলো গুণবাচক নাম রয়েছে, এই সমস্ত গুণবাচক নামকে যদি কোনো ব্যক্তি অবিশ্বাস করলো, তাহলে তিনি শিরিক করলো। বা কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের সাথে অন্য কাউকে অংশীদার স্থাপন করলো, অন্য কাউকে ডাকলো, কোনো পীরের সম্মুখে গিয়ে তার মাথাটাকে নত করলো, তাহলে তিনি শিরিক ফিল উলুহিয়া করলো। সম্মানীয় উপস্থিতি, শুধু তাই নয়, আর শিরকে আসগার অনেক রয়েছে। তার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইন্না আখাফা মা আখাফা আলাইকুম আশ-শিরকাল আসগার। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুয়া? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, সবচেয়ে ছোট শিরক সেটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর রিয়া, সেটা হচ্ছে দেখাবার জন্য কোনো একটি কাজ। আপনি দেখাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টর উদ্দেশ্য না হয়ে অন্য কোনো বস্তুর উদ্দেশ্য যদি আপনি কোনো কাজ করেন, তাহলে তার নাম হবে শিরক। সম্মানীয় উপস্থিতি, শুধু তাই নয়, যেরকমভাবে অনেক শিরিক এরকম আছে যেগুলো আমরা হয়তো এমনিতেই সাধারণভাবে করে থাকি। যেরকমভাবে আমাদের মধ্যে অনেক ব্যক্তি এরকম আছে যারা শরীরের মধ্যে তাবিজ, কবচ, সুতা ইত্যাদি আমরা পরিধান করি, যেগুলোকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শিরিক বলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নার রুকা ওয়াত তামাইমা ওয়াত তিওয়ালাতা শিরকুন, নিশ্চয় ঝাড়ফুঁক করা, তাবিজ পরিধান করা, কোনো কবচ এইগুলো পরিধান করা, এগুলো হচ্ছে শিরক। কিন্তু আজকে আমাদের মধ্যে অনেক মুরব্বীরাও, অনেক মহিলারাও, তারাও এইগুলো পাপের মধ্যে জড়িত। শুধু তাই নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এইগুলো বর্ণনা দ্বারা আরও অনেক কিছু বোঝা যায় যে আমাদের মধ্যে কিছু মানুষ এরকম আছে যারা কোরআনের লাস্টে কিছু ওই তাবিজের নকশা আঁকানো থাকে, সেইগুলোকে লিখে তাবিজের মধ্যে, কবচের মধ্যে সুতো দিয়ে বেঁধে শরীরের মধ্যে ঝুলিয়ে রাখা হয়। আর কিছু মানুষ এরকম আছে যারা কোরআনের আয়াতগুলোকে লিখে শরীরের মধ্যে ঝুলিয়ে রাখে আর সেটাকে নিয়ে টয়লেটের মধ্যে চলে যায়। আমাদের মনে রাখা উচিত যে পবিত্র কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন টয়লেটে নিয়ে যাওয়ার জন্য নাজিল করেনি। সেটাকে আপনার সম্মান করতে হবে, সেটাকে মূল্যায়ন করতে হবে, সেটার প্রতি আমল করতে হবে। সম্মানীয় উপস্থিতি, শুধু তাই নয়, অনেক শিরিক এরকম আছে যেগুলো আমরা ভুলে আমরা করে থাকি। সম্মানীয় উপস্থিতি, আমাদের মধ্যে অনেকের ধারণা এরকম আছে যে আমরা হয়তো ভাবি যে রাতের বেলায় ঘর ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে লেত্রাকে বাহিরে ফালিয়ে দিলে আমাদের বাড়ি থেকে রহমত বরকত চলে যাবে, এই ধারণা যাদের ভিতরে আছে তারা মুশরিক, তারা শিরিক করছে। আমাদের ভিতরে অনেক মানুষ এরকম আছে যারা ভাবি যে কোকিল ডাকলে বাড়িতে ইষ্টি আসবে, থালি হাত থেকে পড়ে গেলে, হাত থেকে পড়ে যাওয়ার দরুনে আমাদের বাড়িতে অন্য অন্য মুসিবত আসতে পারে, তাহলে সেই ধারণাগুলোকে শিরিক বলা হয়েছে। সম্মানীয় উপস্থিতি, সময় খুবই সংকীর্ণ, তাই অল্প কিছু বলে আমার বক্তব্য ইতি করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যেরকমভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও তাসাবির, ওই বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যে বাড়িতে কুকুর এবং ছবি মূর্তি থাকে। কিন্তু আমাদের বাড়িতে কুকুর যদিও না থাকে, আমাদের বাড়িতে অনেক ছবি মূর্তি এরকম আছে যেগুলোকে আমরা বাড়িতে ওয়ালের মধ্যে সাজিয়ে গুজিয়ে রেখেছি। জীবজন্তুর ফটো অনেক আছে, শুধু ফটোই নয়, আমাদের বাড়িতে ওয়ালের মধ্যে এরকম অনেক মূর্তির ফটো আছে, মূর্তি আছে, গরুর মূর্তি আছে, ঘোড়ার মূর্তি আছে। সেই মূর্তিটা যদি আপনার আমেরিকা থেকে আনা স্বর্ণের মূর্তি হয়, সেটাকে আপনার ভেঙে চুরমার করে দিতে হবে। কারণ আপনি আমি হলাম মূর্তি ভাঙার জাত। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কাটাকে বিজয় করেছিলেন, আর মক্কা বিজয় করার সময় মসজিদে হারামের মধ্যে তিনি ঢুকে তিনি মূর্তিগুলোকে ভেঙেছিলেন আর বলেছিলেন, কুল জা আল হক, এসেছে সত্য, ওয়া জাহাকাল বাতিল, চলে গেছে মিথ্যা, ইন্নাল বাতিলা, নিশ্চয় মিথ্যা, কানা জাহুকা, চিরদিন মিথ্যা। এই কথা বলে তিনি মূর্তিকে ভেঙেছিল। তাই আমাদের বাড়িতে যেগুলো ছবি মূর্তি রাখা আছে, সেই মূর্তিগুলোকে আজকের এই মাহফিলের পরে বাড়িতে গিয়ে সেগুলোকে লাথিয়ে ভেঙে চুরমার করে দিতে হবে। নচেত আপনি মুশরিক, আপনার থাকার জায়গা জাহান্নাম, আপনি বিরাট বড় ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত। সম্মানীয় উপস্থিতি, সময় সংকীর্ণ হওয়ার দরুনে আমি হয়তো বেশি কিছু বলতে পারলাম না। যাই কিছু বলা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইগুলো বস্তু বুঝে এর প্রতি আমল করার জন্য তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।